মাঝে মাঝে এরকম আকাশ দেখলে বাসার সবার ইচ্ছে করে অন্য ধরনের একটু নাস্তা হোক। আমিও মনে করি সেটাই তাহলে হোক। তো পরিবারের সবার পছন্দের নাস্তা বানাতে আমি এবার চলে গেলাম রান্নাঘরে। আজকের রান্নায় একটি নতুন রেসিপি করব, আর সেই রেসিপিটা কিন্তু এর আগে বহুবার আমি করেছি। আমার প্রতিদিনের ব্লগে যারা আমাকে ভালোবাসা দিচ্ছ এবং ভালোবাসা দিয়ে যাচ্ছ তাদের প্রত্যেকের কাছে আমার অনেক কৃতজ্ঞতা রেখে আমার ব্লগটি শুরু করছি। আমি প্রতিদিনই বিভিন্ন ধরনের রান্নাবান্না করে থাকি, সেটা কিন্তু শুধুমাত্র ভিডিও করার জন্য না, বাসার সবার যা মতামত সেটার উপর ভিত্তি করেই আমার ভিডিওগুলো হয়। কাজ তোমরা সবাই করো, আমিও তার মধ্যে পড়ি। আর এই ধরনের কাজগুলো এমন নয় যে আমি একাই করি, যারা তোমরা আমার কাজের সাথে কানেক্ট হও তারাই কেবল আমার ভালোবাসার মানুষ। তো যাই হোক, আমি এইখানে রেসিপি দিচ্ছি, দেখতেই পেলে আমি ম্যাগনেট করে রেখে দিলাম। সাথেই আমি এখন একটা ব্যাটার গুলে নেব, আর সেটার জন্য আমি ব্যাটারটা রেডি করছি। সেখানে আমি কিছু ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি এবং কিছু চালের গুঁড়া দিয়েছি ক্রিপসি হওয়ার জন্য। এখানে দিলাম একটু চাট মশলা। আর মাংসটা ম্যাগনেট করেছি সিম্পল ওয়েতে, যেভাবে তোমরা সবাই করো, ওই আদা বাটা, রসুন বাটা, হচ্ছে লবণ, একটু চাট। তো এখন এটাকে আমি ডিপ ফ্রাই করে নেব। সব থেকে বড় কথা হচ্ছে কাজের শেষটা ভিডিও করতেই ভুলে গিয়েছি। আসলে ওই মুহূর্তে একটা মেহমান চলে এসেছিল, আর তাই জন্যে আমি আর ভিডিওটা কন্টিনিউ যে করিনি সেটাই ভুলে গিয়েছি। কাজের শেষটা যখন ভিডিও করতে ভুলে গিয়েছি তখন ভেবেছিলাম এটা একটা কথা হলো, কিন্তু ভেবে নিলাম এরকম তো হতেই পারে।
এরকম
তো তাই জন্যে ভাবলাম যে এটাকে কত সুন্দর করে পরিবেশন করা যায় তোমাদের সামনে। তাই জন্য আমি এখানে কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি।
তাই তো
এখানে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি, আর এটা কিন্তু নরম থাকবে। যদি ডিপ ফ্রাই না করি তাহলে হয়তো একটু পরেই এটা আর কি ক্রিপসি সেটা আর থাকবে না।
এটা
তাই খুব ভালো মতন এটাকে আমি ক্রিপসি করার জন্য বারবার উল্টে পাল্টে আর কি ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো ডিপ ফ্রাইটা করার পর এটা কিন্তু ওপর থেকেই এতটা ক্রাঞ্চি হয়েছিল। আমি চেয়েছিলাম তোমাদের সাথে এটা শেয়ার করব, বাট করতে পারিনি, বললামই তো ভুলে গিয়েছি লাস্টের ভিডিওটা করতে।
ছিল লাস্ট
তো এখন আমি স্যান্ডউইচের জন্য আর কি রুটিটা ব্যাটারে গুলিয়ে আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর ভেজে নিব।
এখন আমি এইভাবেই পাউরুটিগুলো ব্যাটারে গুলিয়ে গুলিয়ে ভেজে নিই।
তো
যাই হোক, আমি যেহেতু লাস্টে ছবিটা পেয়েছি আমার যেই সমস্যার সমাধান করে তার কাছ থেকে, তো ছবিটা দিয়ে দিলাম।
সমস্যা
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে।
যারা
যারা আমার প্রতিদিনের ভালোবাসার মানুষ তাদের কাছে অনেক কৃতজ্ঞতা।
তোমরা
তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ বলেই আমি একটু একটু করে এগিয়ে যেতে চাচ্ছি বা পারছি।
আর
একবারে এগিয়ে যেতে আমি কখনোই পছন্দ করি না, সেটা অলরেডি তোমরা এতদিনে সবাই বুঝে গিয়েছো।
আমাকে
আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাও এবং আমার পাশে থাকো, যাতে আমি একদিন তোমাদের মনে সত্যিকার অর্থেই জায়গা করে নিতে পারি। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাও। সবার জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আমি তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আর এই জন্য তোমাদের কাছে আবারও কৃতজ্ঞতা। আজকের মতন এটুকুই, বাই বাই।